দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড পশ্চিম চররিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় অস্থায়ী আশ্রয় কেন্দ্র বন্যা কবলিত মানুষদের মাঝে পানি বিতরণ করছেন। আপনারা দেখছেন যে পানি দিয়ে আসছেন। এই টিমটা ঢাকা থেকে এসেছেন, তারা কিন্তু এসে কিন্তু পানি বিতরণ করছেন এখানে।
নিয়ে এসো, ওগুলো একটু নিয়ে এসো। এই তামিম পানি বিলান।
প্রিয় দর্শক, এখানে আসলে যে ঢাকা থেকে যে টিমটা এসেছেন তারা কিন্তু এই যে পশ্চিম চররিয়া প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু অস্থায়ী আশ্রয় কেন্দ্রতে পানি বিতরণ করছেন।
আমরা আরেকটা কেন্দ্র আছে, আমাদের পরে কেন্দ্র পানি দিয়ে আমরা ওগুলো দিয়ে দেবো, ঠিক আছে?
আমরা এখন কথা বলবো।
বাকি পানিগুলি সব ওখান দিয়ে দেবো।
ভাই, এই যে আপনারা কোন জায়গা থেকে আসছেন একটু নিশ্চিত যদি করেন।
আমরা এসেছি ঢাকা থেকে। আমরা এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের উদ্যোগে এসেছি। এই বন্যার্ত এলাকায় খাবার পানির পর্যাপ্ত অভাব হয়েছে। আমরা সেটা জেনেই বিশুদ্ধ পানির জন্য আমরা পানির বোতল নিয়ে এসেছি, যাতে পানি, বিশুদ্ধ পানি পান করতে পারলে অনেক রোগ ব্যাধি থেকে এরা মুক্ত থাকতে পারবে। এখন বন্যার পানি নেমে গেলে ডায়রিয়া হতে পারে, সেজন্য বিশুদ্ধ পানিটা তাদের দুষ্প্রাপ্য। এই জন্য আমরা এই তাদের কাছে পানি সরবরাহ করছি। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ত্রাণ সরবরাহ করেছি, এখন এখানে শুধুমাত্র পানি আমরা সরবরাহ করলাম।
আমরা এই নোয়াখালী জেলা প্রশাসক, উপজেলা প্রশাসকের সমন্বয়ে আমরা এই কাজগুলি করতেছি। প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা এই দুর্যোগময় মুহূর্তে ত্রাণ বিতরণের পাশাপাশি এই খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি বিতরণ করছি। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়ন চার নম্বর ওয়ার্ড পশ্চিম চররিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সর্বশেষ নিউজ।